আসসালামু আলাইকুম, হাতের কাছে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর বেক্সি ভয়েলের মধ্যে টু পিস কালেকশন দেখাবো, নকশি ডিজাইনের মধ্যে। অনেক সুন্দর ড্রেসটা দেখেন, এটা কিন্তু একদমই হচ্ছে কফিও না, আবার হচ্ছে একদম এরকম কালারটা বেগুনি টাইপের একটা কালার, হ্যাঁ ডিপ ডিপ পার্পেল বা ডিপ বেগুনি বলে যেটা, মানে খুবই খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা কিন্তু অল ওভার ড্রেসের মধ্যেই কিন্তু এরকম সুন্দর করে নকশি কাজ করে দেয়া আছে। আর এই হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু হচ্ছে নকশি কাজ করে দেয়া আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে ফিরোজা, তারপরে হচ্ছে এরকম সুন্দর সুন্দর কদম করে দেয়া আছে, অনেক সুন্দর। সবগুলোই কিন্তু বেক্সি ভয়েলের মধ্যে এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্লু কালার, ঠিক আছে, ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন, খুবই খুবই সুন্দর। আর এটা হচ্ছে একদমই পানি পেস্ট কালার, ঠিক আছে, এটা কালারটা কিন্তু হালকা হবে, পানি পেস্ট কালার, খুবই সোবার, খুবই ইউনিক একটা সুন্দর কালার। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর, দেখেন নিচের পোর্শনে এরকম সুন্দর করে নকশি কাজ করে দেয়া আছে, অল ওভার ড্রেসেই কিন্তু সুন্দর করে কাজ করা, গলার ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইডটা, ব্যাক সাইডে হচ্ছে এরকম সুন্দর করে ছিটা ছিটা করে কাজ করে দেয়া আছে। আর এই হচ্ছে স্লিভের পার্টটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। অনেক সুন্দর একটা হচ্ছে ড্রেস, 100% বেক্সি ভয়েলের মধ্যে হবে। এটা হচ্ছে পুরো ড্রেসের লুকটা। এটার সাথে আপনি একটা সুন্দর হোয়াইট কালারের সালোয়ার দিয়ে পরতে পারবেন। আর গরমে এ ধরনের কালারগুলো পরলে না আপনার গরমও লাগবে না, একদমই হচ্ছে চোখের ঠান্ডা কালার। দেখেন খুবই খুবই সুন্দর এবং অল ওভার দেখেন সুন্দর করে হচ্ছে এরকম নকশি কাজ করা। আচ্ছা, ভেতরে হচ্ছে একটু এরকম পানির দাগ আছে, হ্যাঁ, আয়রনের সময় পানির ছিটা দেয়, পানির ছিটা দেওয়ার পরে আয়রন করে, তো এখানে হচ্ছে একটু পানির হালকা হালকা ইয়ে আছে, এটা কিন্তু কোনো প্রবলেম না, হ্যাঁ। সো এটা ওয়াশ করলে 100% চলে যাবে, মানে আয়রনের ইয়া আর কি। সো এটা হচ্ছে আপনার অল ওভার ওড়নাতে সুন্দর করে কিন্তু এভাবে হচ্ছে নকশি কাজ করে দেয়া আছে, সাথে হচ্ছে এরকম সুন্দর করে পাইপেন করে দেয়া আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবে, প্রাইসটা অবশ্যই বলে দিব, অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। আর একটা ড্রেস দেখিয়ে কিন্তু প্রাইসটা বলে দিব। খুবই খুবই সুন্দর এই ড্রেসটা। এবং আমরা কিন্তু ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। অনেক সুন্দর এই ব্লু কালারের ড্রেসটা, এই ব্লু কালারের ড্রেসটা অনেকেই চাচ্ছিলেন, এটাও কিন্তু স্টকে চলে আসছে। আর আমাদের স্টক কিন্তু আসতেছে, সেল হচ্ছে, এখন অনেক রাশ যাচ্ছে, ঠিক আছে।
তো যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করে ফেলবেন। প্রাইসটাও বলে দিচ্ছি, আপনারা জাস্ট ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে আপনারা 100% কনফার্ম হয়ে তারপরে অর্ডারটা প্লেস করবেন। এখানে হচ্ছে নাম, ডিটেলস, অ্যাড্রেস দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো দেয়াই আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। এই ব্লু কালারটা কিন্তু খুবই খুবই সুন্দর, ব্লুর সাথে হোয়াইট কম্বিনেশন। এবং এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? স্লিভসটা আপনারা ফুল স্লিভ করে বানাতে পারবেন, একদম 100% কালার গ্যারান্টি, 100% অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন। হ্যাঁ, যেটা বেক্সি বলবো ওইটা 100% বেক্সি ভয়েলই পাবেন। সো এত সুন্দর একটা ওড়না দেখেন, কতটা নাইস এবং কতটা গর্জিয়াস করে কাজ করা এই ওড়নাটা দেখেন, একদমই লাইট ওয়েট, আপনি যখন গায়ে দিবেন মনেই হবে না কিছু পরছেন, এরকম আর কি। বেক্সি ভয়েলের উপরে কাজগুলো দেখেন একদম সুন্দর পেটানো কাজ করা। দেখেন নকশি কাজগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন, নকশি কাজের ডিজাইনটাই হচ্ছে অন্যরকম। দেখেন প্রতিটা ইয়াতে হচ্ছে, আর এগুলো আমরা আপনাদেরকে একদমই হোলসেল প্রাইসে দিচ্ছি, কারণ এরকম গর্জিয়াস ওড়নার বেক্সি ভয়েলের ড্রেসগুলো কিন্তু অনেক হাই রেঞ্জের হয়। কারণ কি মানে আমরা একদম মিনিমাম একটা রেটে আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, অনেকে ভাবেন যে হায় হায় এত দাম, আসলে আপনারা কখনো হাতের কাজের ড্রেস পরেনই নেই। কোয়ালিটিফুল জিনিস কোয়ালিটিফুলই হয়, ঠিক আছে? আপনাকে কে 100% গ্যারান্টি দিয়ে সেল করে বলেন? আমি তো আপনাকে এই ব্লু কালারেও গ্যারান্টি দিচ্ছি। এটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে থাকবে এবং খুবই সুন্দর ফিনিশিং পাচ্ছেন। ফিনিশিংও দেখাচ্ছি আপনাকে একদম ক্লোজলি, দেখেন ফিনিশিং লেভেলটা খুবই সুন্দর, একদমই লাইট ওয়েট হবে। আপনি জাস্ট একটা হোয়াইট কালার যদি সালোয়ার আপনার থাকে আপনি পরে ফেলতে পারবেন, শুধু জামাটা বানালেই হবে। এবং এটার সাথে চাইলে ব্লু কালারও পরতে পারবেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি আপনার এগুলো থাকবে 2350 করে, প্রাইস অনলি 2350। যার ভালো লাগবে ক্লিয়ারলি স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন এইটা হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, ঠিক আছে? এটা হচ্ছে আর একটা সুন্দর ড্রেস, এটা হচ্ছে আপনার বেগুনি, ডিপ বেগুনি কালার, খুবই খুবই সুন্দর একটা কালার। আর এটা যারা ব্রাইট আছেন, হ্যাঁ একটু উজ্জ্বল আছেন, তাদের গায়ে আরও ফুটবে। এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা এর আগে অনেকে চাইছিলেন, ওই টাইমে আসলে স্টকে ছিল না। সো এটা দেখেন গলার ডিজাইন থেকে শুরু করে পুরোটা কাজই পরিপাটিভাবে কাজ করা। সো এই হচ্ছে আপনার নিচের পোর্শনের কাজটা অনেক সুন্দর, নকশি কাজটা দেখেন খুবই খুবই সুন্দর। আর সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে এই ড্রেসগুলো হচ্ছে সব থেকে আনকমন, এগুলো আপনি সারা মার্কেট ফুটা করলেও পাবেন না, একদমই আনকমন। আর গরমের জন্য একদম বেস্ট একটা কালেকশন হবে, আপনার কোনো রকম গরম লাগবে না, কিছুই না। হ্যাঁ, আপনার সেমিজও লাগবে না এটাতে, ঠিক আছে? ডিপ কালারগুলোতে সেমিজ না পরলেও হয়। এটা হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে এরকম সুন্দর করে করে ডিজাইন করে। এটা হচ্ছে স্লিভের হাতের পার্টটা, হ্যাঁ, এবং অল ওভার স্লিভে হচ্ছে এরকম ছিটা ফুল থাকবে, নকশি করে দেওয়া আছে, পুরোটাই নকশি কাজের একটা সুন্দর সুন্দর একটা হচ্ছে টু পিস কালেকশন বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার সাথে সুন্দর ওড়নাটা, যার যেটা ভালো লাগবে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। অনেক অনেক সুন্দর এই ড্রেসগুলো যদি কাউকে গিফট করেন, গিফট করলে খুশি হয়ে যাবে। দেখেন আনকমন জিনিস, ঠিক আছে? এটা হচ্ছে অল ওভার ওড়নাটা। ওড়নাটা মনে হচ্ছে কি গায়ে দিয়ে বসে থাকি, এত সুন্দর আর এত লাইট ওয়েট, এত সুন্দর কালারফুল, মানে এত সুন্দর ফুটছে এই কালারটার উপরে। সো যার লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই সুন্দর এবং খুবই রিজনেবলে পাচ্ছেন, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি আপনার 2350। আর এগুলো কিন্তু সম্পূর্ণ সুই সুতার কাজ, একটা কাজ উঠতে 1 থেকে 1.5 মাস সময় লাগে। সো জিনিসটা কতটা মূল্যবান চিন্তা করেন। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ হ্যান্ড স্টিচের কাজ করা, ঠিক আছে? যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো সুন্দর একটা ব্লু কালার, ঠিক আছে? সুন্দর একটা ব্লু কালারের মধ্যে এভাবে হচ্ছে আপনার অল ওভার হচ্ছে সুন্দর করে কাজ করে দেয়া আছে। দেখেন, এটা হচ্ছে নিচের পার্টের কাজ, এটা কিন্তু একটু নায়রা সিস্টেম করে কাজ করে। এটা হচ্ছে নিচের পোর্শনের কাজটা এবং অল ওভার ড্রেসটাই কিন্তু এরকম সুন্দর করে কদম করে দেয়া আছে। আর এই হচ্ছে গলার ডিজাইনটা, গলাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, সুন্দর একটা ব্যাক সাইড পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে স্লিভের পার্টটা, দেখেন স্লিভসটা কতটা সুন্দর করে কাজ করে দেয়া আছে, অনেক সুন্দর করে কাজ করে দেয়া আছে। এটা ছিল জামাটা এবং এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। ওড়নার মধ্যে তিনটা বড় বড় কিন্তু সুন্দর করে রাউন্ড করে দেয়া আছে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা এবং মাঝখানে একটা রাউন্ড, তারপরে হচ্ছে আর একটা রাউন্ড এবং পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাচ্ছেন 100% বেক্সি ভয়েলের মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই সুন্দর। এটাও 2350 করে থাকবে। লাস্ট একটাই আছে, এটা কিন্তু কোনো কালার স্টকে নাই, সবগুলো কালার সেল হয়ে গেছে। এটা হচ্ছে ব্লু কালারটা এখন আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে? এবং অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। যারা এখনও ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে দিবেন, যাতে নেক্সট ভিডিওটা আপনাদের কাছে দ্রুত চলে আসে, ঠিক আছে? যাতে আপনাদের চ্যানেলটা হারিয়ে না যায়, জন্য সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ফলো দিয়ে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।